আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও নবীজি আপনি শুনুন কেমন ঈমান আমি আল্লাহ তাআলা তাদের বাড়ায় দিয়েছিলাম। ওয়ারাবাতনা আলা কুলুবিহিম, তাদের অন্তরে অন্তরে ঈমানটাকে মজবুত করে দিয়েছিলাম। ইজ কামু, যখন তারা দাঁড়িয়েছিল, ফাকালু রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, এবং তারা একজন জালেম বাদশা দাকিউনুস ছিল, জালেম বাদশা দাকিউনুস এরকম ছিল। সেই জালেম বাদশার সম্মুখে দাঁড়ায়া বলেছিল, বাদশা জিজ্ঞাসা করেছিল কে তোমাদের মালিক, কে তোমাদের মাবুদ, তোমাদের ইলাহকে? ওই সময় বাদশার সামনে দাঁড়ায়া যুবকগুলো বলেছিল, রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ। ওগো নবীজি, আপনি তুচ্ছ মনে কইরেন না, এটা ঈমানের তাজা ঈমানের পাওয়ারের কথা, এটা সাহসিকতার কথা। জালেম বাদশার সামনে দাঁড়ায়া বলেছিল, আমাদের রব তো হলেন তিনি, রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান জমিনের রব, তিনি হলেন আমাদের রব। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরাতুল কাহাফের বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। আবু দাউদ, তিরমিজি, নাসাই, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে, কয় আয়াত? দশ আয়াত, প্রথম দশটি আয়াত মুখস্থ করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই ব্যক্তিটা দাজ্জালের ফিতনা থেকে মুক্ত থাকবে। সুবহানাল্লাহ। অন্য এক বর্ণনায় পাওয়া যায়, মুসনাদে আহমদের মধ্যে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সূরাতুল কাহাফ প্রথম শেষ প্রথম ও শেষ আয়াতগুলো যে ব্যক্তি পাঠ করবে, সূরাতুল কাহাফের প্রথম এবং শেষ আয়াতগুলো যে ব্যক্তি পাঠ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য তার পা থেকে মাথা পর্যন্ত একটা নূর বানায় দিবেন। সুবহানাল্লাহ। অন্য বর্ণনায় পাওয়া যায় যে ব্যক্তি সূরাতুল কাহাফ শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত তেলাওয়াত করবে, আল্লাহ পাক ওই ব্যক্তির জন্য ওই ব্যক্তির জন্য আসমান থেকে জমিন পর্যন্ত এত দূরত্ব এত দূরত্ব জায়গাগুলো আল্লাহ পাক ওই বান্দার জন্য এই সম্পূর্ণ ফাঁকা জায়গাগুলো নূর দ্বারা পরিপূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য এই সূরাতুল কাহাফের অন্য এক বর্ণনায় পাওয়া যায়, আল্লাহর কোন বান্দা যদি সূরাতুল কাহাফ প্রতি জুমায় তেলাওয়াত করে, এক জুমার থেকে বিগত জুমা পর্যন্ত, বিগত জুমার থেকে এই জুমা পর্যন্ত বান্দার যত সগীরা গুনাহ হয়েছে, আল্লাহ পাক এই সূরাতুল কাহাফের তেলাওয়াতের উসিলায় তার যে সমস্ত ওই সাত দিনের সমস্ত সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এজন্য এই সূরার তেলাওয়াত আমাদের দরকার আছে না নাই? অবশ্যই আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বললেন, এটা মূল্যবান কথা। এই জন্য আমাদের মাদ্রাসাগুলোতেও এই সূরাগুলোর আমল শিক্ষা দেওয়া হয়। যেমন মাদ্রাসাগুলোতে প্রত্যেকটা মাদ্রাসার মধ্যে ফরজে আইন রাখা হয়, নাজেরা বিভাগ হোক, হেফজ বিভাগ হোক, মক্তব বিভাগ হোক, তারা যদি কোরআন শুধু শুধু পড়তে পারে, তেলাওয়াত করতে পারে, তাহলে উস্তাদদের পক্ষ থেকে নির্দেশ হয় যে এটাই, ও সন্তানেরা, ও ছাত্ররা, তোমরা এই সূরাগুলি, বিশেষ বিশেষ সূরাগুলি তোমরা তেলাওয়াত করবা, আমলের প্রতি মনোযোগী হবা, আমলের প্রতি উৎসাহিত হবা। অর্থাৎ মাগরিবের নামাজের পর সূরাতুল ওয়াকিয়ার কথা বর্ণনা করছেন, ওয়াকিয়ার কথা বলছেন যে মাগরিবের পর সূরায়ে ওয়াকিয়া তেলাওয়াত করবা, তাহলে রিজিকের টেনশন থাকবে না। সুবহানাল্লাহ। এরপর মাগরিবের পর এশারের নামাজের পর সূরায়ে মুলক পড়বা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সূরাতুল মুলকের ব্যাপারেও বলছেন, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ওগো হাবিব, ওগো রাসূল, আপনার নিকট এমন একটা সূরা দেওয়া হইতেছে দেওয়া হইতেছে যেই সূরাটা অন্য কোনো নবীকে দেওয়া হয় নাই। এই সূরাটা যদি আপনার উম্মত, আপনি আপনার সমস্ত সাহাবীগণ তেলাওয়াত করে ইশারের নামাজের পর আল্লাহ পাক এই সূরার বদৌলতে তার কবরের আযাবকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য এগুলো হলো অত্যন্ত দামি একটা সূরা, আমলি সূরা। এরপর ফজরের নামাজের পর সূরাত ইয়াসিন তেলাওয়াত আবশ্যক। মাদ্রাসা মধ্যে, হেফজখানার মধ্যে, কিতাব বিভাগের মধ্যে, নাজেরা বিভাগের মধ্যে আমল দেওয়া হয়। এরপর প্রতি জুমার দিন সূরাতুল কাফের কথা উস্তাদগণ বলে দেন, ও ছাত্ররা, তোমরা এই সূরাগুলির প্রতি মনোযোগী বেশি হবা, আমলি সূরাগুলি তোমরা বেশি বেশি তেলাওয়াত করবা, আমল করবা, আমল জিন্দেগি করবা। আমল সে জিন্দেগি বনতি হে জান্নাত ভি और জাহান্নাম ভি, আমল সে জিন্দেগি বনতি হে জান্নাত ভি और জাহান্নাম ভি, এ খাকি আপনি ফিতরত মে না নূরি হাই না নারী।
যে আমলের দ্বারা জিন্দিগি গঠন হবে। আমি জান্নাত পাবো নাকি জাহান্নাম পাবো এটা আমার আমলের দ্বারাই প্রমাণিত হবে। কথা বলেন ঠিক কিনা? আমি যদি আল্লাহর হুকুম নামাজ পড়ি তাহলে অবশ্যই বোঝা যায় আমি মরে গেলে জান্নাত আল্লাহ পাক আমাকে দান করবেন, যদি ঈমান নিয়ে আমি মরে যাই। আল্লাহকে রাজি খুশি করার জন্য আমি যদি এই সমস্ত আমলগুলো করি, গুনাহ থেকে বেঁচে থাকি, আল্লাহ পাকের নির্দেশ হলো এটাই, বান্দা তুমি নেকির কাজ করো, গুনাহের কাজ পরিহার করো, নেকি অর্জন করো, গুনাহ বর্জন করো, এটা যদি করতে পারো বান্দা তুমি কামিয়াব। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের অন্যতম একটি সূরা সূরাতুল কাহাফ তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সূরাতুল কাহাফের শানে নুজুল সম্পর্কে একটু বলতে চাই। এই সূরার শানে নুজুল সম্পর্কে বর্ণনা হলো এই, হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ছিলেন তো দ্বীনের দাওয়াত তিনি এরকম মানুষের কাছে পৌঁছায় দিচ্ছেন। কাফেররা সেদিকে তারা এরকম রাগ হচ্ছে, রাগান্বিত হচ্ছে। তারা তারা বলতেছে মুহাম্মদ যেভাবে ইসলাম ধর্ম দাওয়াত দিচ্ছে, ইসলাম ধর্মের প্রতি মানুষকে আহ্বান করতেছে, মুহাম্মদ তো একদিন আমাদেরকেও আগায়া যাবে। আল্লাহু আকবার। তারা এরকম ভয় পাইতেছে, বলে যে মুহাম্মদকে তো ঠেকানো দরকার। মুহাম্মদকে ঠেকানো কিভাবে যায়? বলে যে মক্কায় তো তখন এরকম এত বলে যে জ্ঞানবান ব্যক্তি ছিল না, আলেম ছিল না। তখন এরকম মদিনায় ইহুদি পণ্ডিত ছিল, ইহুদি আলেম ছিল। তখন তাদের মধ্যে হতে, মক্কার কুরাইশদের মধ্যে হতে, কাফেরদের লিডারদের মধ্যে হতে দুইজন ব্যক্তিকে মদিনায় প্রেরণ করা হয়। ওই দুইজন ব্যক্তিদের মধ্যে হতে একজন হলে উকবা ইবনে আবি মুঈত, দ্বিতীয় জন হলেন নজর ইবনে হারেস। এই দুইজন কুখ্যাত ব্যক্তিকে মদিনায় প্রেরণ করে। মদিনায় প্রেরণ করার পর বলে যে আমাদের ধর্মের মধ্যে মক্কায় একটা লোক আছে যার নাম মুহাম্মদ, সেরকম দ্বীনের দাওয়াত দিচ্ছে, সে সত্য কিনা মিথ্যা যাচাই করার মতো ক্ষমতা আমাদের কাছে নাই, সুতরাং এজন্য আমরা আপনাদের কাছে আসছি। এখন আপনারা বলে দেন যে আমরা কিভাবে বুঝবো যে মুহাম্মদ আসলে সত্য নবী। ইহুদিরা বলে দিল, ইহুদির পণ্ডিতেরা বলে দিল, মদিনার আলেমরা বলল, উকবা ইবনে আবি মুঈত, নজর ইবনে আবি নজর ইবনে হারেস, তোমরা ওই ব্যক্তিকে মুহাম্মদকে তিনটা প্রশ্ন করবা, এই তিনটা প্রশ্নের জবাব যদি মুহাম্মদ দিতে পারে তাহলে বুঝে নিবা যে মুহাম্মদ সত্য নবী। হাজারো চেষ্টা করে তাকে তোমরা ফেরাতে পারবে না, ঠেকাতে পারবে না। সুবহানাল্লাহ। বলে যে কি প্রশ্ন করবা?
এক নম্বর প্রশ্ন করবা ওই যুবকদের সম্পর্কে যারা অনেক বছর আছে আগে গুহায় আশ্রয় নিয়েছিল, ওই যুবকদের কাহিনী তাদেরকে জিজ্ঞাসা তাকে জিজ্ঞাসা করবা। সে এক নাম্বার প্রশ্ন হলো এটা, ওই যুবকদের কাহিনী জিজ্ঞাসা করবা যারা গুহায় আশ্রয় নিয়েছিল। ও মুহাম্মদ, তুমি যদি সত্য নবী হও তাহলে তুমি এইগুলোর বর্ণনা করে দাও। দুই নম্বর প্রশ্ন করবা ওই ব্যক্তিকে কোন ব্যক্তি আল্লাহ তাআলা কোন ব্যক্তিকে আল্লাহ তাআলা মাগরিব থেকে জুনু, শিমাল থেকে জুনুব, মাগরিব থেকে মাশরিক থেকে মাগরিব, অর্থাৎ সারা পৃথিবী ভ্রমণ করেছে এমন একজন ব্যক্তি ছিল, আল্লাহর বান্দা ছিল, ওই ব্যক্তির কাহিনী তুমি আমাদেরকে শোনাও, ওই ব্যক্তি কে ছিলেন তার সম্পর্কে তুমি আমাদেরকে বলে দাও। তিন নাম্বার প্রশ্ন করবা রূহ সম্পর্কে প্রশ্ন করবা, রূহ কি জিনিস এটা প্রশ্ন করবা। তিনটা প্রশ্নের জবাব যদি মুহাম্মদ দিতে পারে দিতে পারে তাহলে বুঝে নিবা যে মুহাম্মদ সত্য নবী। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তো পাক জবান, পবিত্র জবান। আল্লাহর নবী আল্লাহ পাক যা বলেন তাই নবীজি বলেন। আল্লাহু আকবার। আল্লাহর নবীর পক্ষ থেকে, নিজের পক্ষ থেকে একটা কথাও নবীজি বলেন না। আল্লাহ তাআলা নিজেই নবীজির জবান, পাক জবান সম্পর্কে বলেন, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেন সব আল্লাহর পক্ষ থেকে ওহী। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যা বলেন নবীজি তাই বলেন। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু জিবরাইল প্রতিদিন আসে নবীজির নিকট, নবীজির কাছে আসে, এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কাফেরদেরকে বললেন, তোমরা আগামীকাল আসো, তোমাদের এই প্রশ্নের জবাবগুলি আমি আগামীকাল তোমাদেরকে দিয়ে দেব। সুবহানাল্লাহ। আচ্ছা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বললেন যে আগামীকাল আসো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনশাআল্লাহ বলার কথা বলে গেলেন, ইনশাআল্লাহ বলার কথা বলে গেলেন। দেখেন নবীজি আল্লাহ তাআলার পরে যত মানুষ আছে, যত পয়গম্বর বলেন, রাসূল বলেন, যত মানুষ বলেন না কেন, সমস্ত মানুষের মধ্যে হতে শ্রেষ্ঠতম মানুষ হলেন আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার বলেন যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা অনেক, তিনার পাক জবান। নবীজি শুধুমাত্র ইনশা আল্লাহ বলার কথা বলে গেলেন। এজন্য কি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবক শিক্ষা দিচ্ছেন আল্লাহ তাআলা। দেখা যায় যে একদিন নয়, দুই দিন নয়, একদিন গেল, তারপরের দিন সকালবেলা জিবরাইল আসে না, আর নবীজি তো প্রশ্নের জবাব দিতে পারতেছেন না। নিজের পক্ষ থেকে আল্লাহ বলছেন, আমার মুহাম্মদ, আমার হাবিব কখনো তার নিজের পক্ষ থেকে মন গড়া কোনো কথা বলেন না।
মন করা কোনো কথা বলেন না। এজন্য নবীজি নবীজি তো ভাবছেন যেহেতু আমার কাছে জিব্রাইল প্রতিদিন আসে, সুতরাং আগামীকালও আসবে। এজন্য নবীজি বলছেন যে আগামীকাল তোমরা আসো। দেখা গেল যে পরের দিন সকাল হয়ে গেল, সকাল কেটে এরকম রাত্রি হয়ে গেল, বলে যে একদিন কেটে গেল, দুই দিন, তিন দিন, এরকমভাবে তাফসির ইবনে কাসিরের মধ্যে রয়েছে পনেরো দিন পরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির নিকট আসলেন। এই মাঝখানে একটা সময় যে গেল, এই সময়ের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা এরকম নানাভাবে কটু কথা বলে নবীজিকে কষ্ট দিয়েছেন। টেনশনে পেরেশানিতে নবীজির এরকম দুঃখ আরও বেড়ে গেল। আল্লাহ তাআলা এই পনেরো দিন পরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই সূরাতুল কাহাফ সঙ্গে করে দিয়ে সত্তর হাজার নূরের ফেরেশতা সহ এই সূরাতুল কাহাফ একসঙ্গে আল্লাহর নবীর নিকট আগমন করেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবার আল্লাহ তাআলা বলতেছেন, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জানায়া দিতেন আল্লাহর নবীকে, আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা ওয়া কুল আসা আন ইয়াহদিয়ানি রাব্বি লিআকরাবা মিন হাযা রাশাদা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। ওগো নবীজি, আপনি কখনো কোনো সময় যদি ভবিষ্যতের কোনো কাজ করার জন্য ইরাদা করেন, ইচ্ছা করেন, ওগো নবীজি, আমি আল্লাহর পক্ষ থেকে নির্দেশ, আপনি অবশ্যই ভবিষ্যতে কোনো কাজ করার জন্য ইচ্ছা করলে আপনি অবশ্যই ইনশা আল্লাহ বলবেন যে ইনশা আল্লাহ আগামীকাল ওই কাজটা করার জন্য ইচ্ছা করেছি। এজন্য আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করে সমস্ত বান্দাদেরকে জানায় দিচ্ছেন, ও আমার বান্দারা, তোমরাও ভবিষ্যতে কোনো কাজ করার জন্য যদি ইচ্ছা করে তাহলে ইনশা আল্লাহ বলবা। আল্লাহু আকবার। আল্লাহর পক্ষ থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিরকম শিক্ষা দেওয়া হয়েছে, ওগো হাবিব, আপনি ইনশা আল্লাহ বলেন নাই বিদায় পনেরো দিন পর্যন্ত আপনার নিকট আমার জিবরাইল আসে নাই। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড়তম শিক্ষা হলো এই, এই এই সূরার মাধ্যমে উম্মতের জন্য বড় শিক্ষা হলো এই, আমরা যদি ভবিষ্যতে কোনো কাজ করার জন্য ইচ্ছা করি তাহলে অবশ্যই আমরা ইনশাআল্লাহ বলবো। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এরপর এই তিনটা, এরপর আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, সূরাতুল কাহফ নাজিল করলেন। উকবা ইবনে আবি মুঈত যাওয়ার পর তারা এরকম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করছে, ও মুহাম্মদ, তুমি আমাকে আমাদেরকে ওই গুহাবাসী যে গুহাবাসীতে যারা অর্জন যারা এরকম স্থান নিয়েছিল তারা তাদের ঈমানকে রক্ষা করার জন্য, যুবকগুলি তাদের ঈমানকে রক্ষা করার জন্য গুহায় আশ্রয় নিয়েছিল, ওই যুবকদের কাহিনী তুমি শোনাও। এরপর বলে যে ওই বাদশাহ সম্পর্কে শোনাও, যে বাদশাহ সারা দুনিয়ার রাজত্ব কায়েম করেছেন, আর রূহ সম্পর্কে তুমি আমাদেরকে বলে দাও। আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ইনশা আল্লাহ না বলার কারণে সূরাতুল কাহাফ পনেরো দিন পরে নাজিল হয়। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা ওই যুবকদের সম্পর্কে বর্ণনা করছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজে বলতেছেন, নাহনু নাকুসসু আলাইকা নাবাহুম বিল হক ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। ওগো নবীজি, নাহনু নাকুসসু আলাইকা নাবাহুম বিল হক, আমি আল্লাহ তাআলা স্বয়ং নিজে আমি আপনাকে ওই যুবকদের কাহিনী বর্ণনা করতেছি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা স্বয়ং বলতেছেন এটা কোনো বানানো কাহিনী নয়, এটা কোনো বানানো কিসসা কারো নিজের পক্ষ থেকে নয়, কারো পক্ষ থেকে নয়, বরঞ্চ আমি আল্লাহ তাআলা নিজে স্বয়ং আমি আপনার নিকট ওই যুবকদের কাহিনী বর্ণনা করতেছি। বিল হক বলে যে সত্তা সত্যভাবে সেই ঘটনাটা বর্ণনা করতেছি। এরা ছিল ইন্নাহুম ফিতিয়াতুন, এরা ছিল কিছু সংখ্যক যুবক, আমানু বিরব্বিহিম ওয়া জিদনাহুম হুদা, এরা তাদের রবের নিকট ঈমান এনেছিল, রবের উপর ঈমান এনেছিল, ওয়া জিদনাহুম হুদা, আর আমি আল্লাহ তাআলা তাদের ঈমানকে বাড়ায় দিচ্ছি। সুবহানাল্লাহ, কেমন ঈমান বাড়ায় দিছে আল্লাহ পাক। পরবর্তী আয়াতে বলতেছেন, ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয কামু ফাকালু রাব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল আরদি লান নাদউয়া মিন দুনিহি ইলাহান লাকাদ কুলনা ইযান শাতাতা।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও নবীজি আপনি শুনুন কেমন ঈমান আমি আল্লাহ তাআলা তাদের বাড়ায় দিয়েছিলাম। ওয়ারাবাতনা আলা কুলুবিহিম, তাদের অন্তরে অন্তরে ঈমানটাকে মজবুত করে দিয়েছিলাম। ইজ কামু, যখন তারা দাঁড়িয়েছিল, ফাকালু রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, এবং তারা একজন জালেম বাদশা দাকি ইউনুস ছিল, জালেম বাদশা দাকি ইউনুস এরকম ছিল। সেই জালেম বাদশার সম্মুখে দাঁড়ায়া বলেছিল, বাদশা জিজ্ঞাসা করেছিল কে তোমাদের মালিক, কে তোমাদের মাবুদ, তোমাদের ইলাহকে? ওই সময় বাদশার সামনে দাঁড়ায়া যুবকগুলো বলেছিল, রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ। ওগো নবীজি আপনি তুচ্ছ মনে কইরেন না, এটা ঈমানের তাজা ঈমানের পাওয়ারের কথা, এটা সাহসিকতার কথা। জালেম বাদশার সামনে দাঁড়ায়া বলেছিল আমাদের রব তো হলেন তিনি, রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান জমিনের রব তিনি হলেন আমাদের রব। সুবহানাল্লাহ। এরপর তারা তারা বলতেছে, লান নাদউয়া মিন দুনিহি ইলাহান লাকাদ কুলনা ইযান শাতাতা। ওগো নবীজি, তারা বলতেছে আমরা যদি এই আল্লাহকে বাদ দিয়ে অন্য কোনো ইলাহকে গ্রহণ করি, ও বাদশাহ, জালেম বাদশাহ, তোমাকে যদি আমরা মাবুদ বানাই, ইলাহ বানাই, ইলাহ হিসাবে গ্রহণ করি, লাকাদ কুলনা ইদান শাতাতা, বলে যে আমরা তো বিশাল একটা গর্হিত কাজ করে ফেলবো। আল্লাহু আকবার। বলে যে এই দাওয়াত যখন বাদশাহ দাকি ইউনুস, তখনের বাদশাহ ছিল দাকি ইউনুস, ওই বাদশার সামনে দাঁড়ায় যুবকরা এরকম বলছে, ঘোষণা দিছে। বাদশাহ বলছে যে তোমরা তো যুবক মানুষ, এজন্য আমার দরবারে আসছো, এখন তোমাদেরকে কিছু বলবো না, সুতরাং তোমাদেরকে সাত দিন সময় দিলাম, এই সাত দিনের মধ্যে তোমরা ভেবেচিন্তে দেখো তোমরা কি করবা, নচেত তোমাদেরকে শুলের মধ্যে চলানো হবে। যুবকরা এরকম চিন্তা ভাবনা করলো, আহারে এখানে যদি থাকি তাহলে আমাদের ঈমান নষ্ট হয়ে যাবে, সবাই বাদশাকে এরকম মাবুদ হিসাবে গ্রহণ করছে, আমরা যদি না করি আমাদেরকে শাস্তি দিবে। এজন্য বলল যে আমরা আমাদের দেশ ছাড়তে পারি, আমাদের মা বাবা পিতা মাতা সবাইকে ছাড়তে পারি, কিন্তু আমাদের রব আল্লাহকে ছাড়ব না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য ওই যুবকগুলো তাদের ঘর বাড়ি ছেড়ে এক একজন রওনা শুরু করলো তাদের দেশ ত্যাগ করার জন্য। বলে যে হাঁটতে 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 তারা ক্লান্ত শ্রান্ত হয়ে একটা গুহার মধ্যে আশ্রয় নিল। তারা তাদের দেশ ত্যাগ করে অন্য একটা পাহাড়ি একটা জঙ্গলে জায়গার মধ্যে গেছে, যে জায়গার মধ্যে একটা গুহা ছিল, গর্ত ছিল।
ওই গর্তের মধ্যে তারা অবস্থান করলো, ক্লান্ত হয়ে গেছে, অনেক দিন পর্যন্ত হাঁটছে। এরপর বর্ণনার মধ্যে পাওয়া যায় তাদের সাথে একটা কুকুরও ছিল, যেই কুকুরটাকে তাড়ানোর জন্য যুবকরা হাজারো চেষ্টা করছে, কিন্তু কুকুরটা যায় নাই। বলে যে তাফসীরে ইবনে কাসিরের মধ্যে রয়েছে ওই কুকুরটার নাম হলো কিতমির। আল্লাহ পাক ওই কুকুরটাকে তাদের সম্মুখে দুই পা সামনে দিয়ে হেলান দিয়ে এমনভাবে বাস করে রাখছেন, এরকম বড় বড় চোখ করে ওই যুবকগুলোদেরকে ওই কুকুর পাহারা দিচ্ছে। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বর্ণনা করতেছেন, যখন ওই যুবকগুলো পাহাড়ের মধ্যে, পাহাড়ের গুহার মধ্যে প্রবেশ করলো, বলে যে কি বলল, এরপর তারা কি বলল, আল্লাহ তাআলা বলেন ইজ আওয়াল ফিতিয়াতু ইলাল কাহফি ফাকালু রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাহ। ইজ আওয়াল ফিতিয়াতু ইলাল কাহফি, যুবকরা যখন ওই গুহার মধ্যে প্রবেশ করলো, ফাকালু, তারা বলল রব্বানা আতিনা, ওগো আমাদের রব, ওগো আমাদের মালিক, মিন লাদুনকা রহমাহ, ওগো রব আমরা আপনার নিকট রহমত কামনা করতেছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিকট রহমত তারা চাইতেছে। এরপর আল্লাহর কাছে বলতেছে ওয়াহাই লানা মিন আমরিনা রশাদা, ওগো আল্লাহ তুমি আমাদের কাজগুলোকে সহজ করে দাও। সুবহানাল্লাহ। ইমানি কথা তারা বলছে, ইমান তাদের অন্তরের মধ্যে বদ্ধমূল ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দারা তোমরা শুনো, কেমন রহমত কেমন দয়া আমি আল্লাহ তাআলা তোমাদের ওই যুবকদের ওপর করেছিলাম। আমি আল্লাহ তাআলা তাদেরকে একটা নিয়ামতের ঘুম দান করলাম, একটা ঘুম তাদেরকে আমি দান করলাম। আল্লাহ পাক বলতেছেন ফাদরাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, আমি তাদের কানের মধ্যে এমন একটা ঘুম দান করলাম যেই গুণের ঘুমের কারণে তাদের এক অনেক কিছু সংখ্যক গণনাকৃত কিছু সংখ্যক এরকম তাদের ঘুম হয়ে গেল। আল্লাহর গণনা মতে কিছু বছর কিছু দিন বলে যে সেটা কত আমাদের নিকট হিসাব করে দেখুন। আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলতেছেন পরবর্তী আয়াতের মধ্যে, পরে একটা আয়াতের মধ্যে বলতেছেন ওয়ালাবিসু ফি কাহফিহিম সালাসামিআতিন সিনিনা ওয়াজদাদু তিসআ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, আল্লাহর নিকট গণনাকৃত কিছু দিন, এটা কত বৎসর হয় দেখো, কত দিন হয়। আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালা বিসু ফি কাফিহিম, তারা তাদের গুহার মধ্যে অবস্থান করছে একদিন দুই দিন নয়, এক সপ্তাহ দুই সপ্তাহ নয়, এক মাস দুই মাস নয়, এক বৎসর দুই বৎসর নয়, দশ বছর পঞ্চাশ বছর নয়, দশ বছর বিশ বছর নয়। আল্লাহ তাআলা বলতেছেন সিমিআতি সে সালাসা মিআতিন সিনিনা ওয়াজদাদু তিসআ, তারা তিনশত নয় বৎসর পর্যন্ত ওই গুহার মধ্যে এক ঘুমে কাটায়া দিল। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল রব্বুল আলামিন কামের কানের মধ্যে আগে ঘুম পাড়াইলেন কেন? মুফাসসিরিনে কেরাম বলেন, সর্বপ্রথম মানুষের অঙ্গ প্রত্যঙ্গ যতগুলি রয়েছে এইগুলির মধ্যে হতে সর্বপ্রথম বলে যে নিম্নগামী হয় চোখ, এরপর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ঘুমানোর পর সবার শেষে ঘুমাই হলো মানুষের কর্ণ, মানুষের কান। এই কর্ণ ঘুমায় সবার পরে, কিন্তু জাগ্রত হয় সবার আগে। কথা বলেন ঠিক কিনা? আমাদের ছোট ছোট বাচ্চারা যখন, শিশুরা যখন ঘুমায়, দেখবেন যে এরকম তাদের কানের মধ্যে, কানের নিকট যদি একটা বাটি পড়ে যায় কিংবা কোনো একটা পাতিল পরে শব্দ হয়, মনে যে শব্দ পাওয়ার সঙ্গে সঙ্গেই সন্তানগুলো, শিশুগুলো ঘুম থেকে জাগ্রত হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা শোনো, দুনিয়া ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, আমি তাদেরকে কানের মধ্যে কেন ঘুম পাড়াইলাম? বলে যে কানের মধ্যে এমন এই জন্যই ঘুম পাড়াইলাম, তারা এরকম এমন একটা ঘুম দিবে, বলে যে দুনিয়ার যত আওয়াজ আছে, বাদ্যযন্ত্র যা কিছুই, তন্ত্র মন্ত্র যা কিছুই বলেন না কেন, যত আওয়াজ, টাকের বাসের, মানুষের কথাবার্তার, পাতিলের যত আওয়াজ করুক না কেন, আমি আল্লাহ তাআলা তাদের কানের মধ্যে ঘুম পাড়ায় দিলাম। এই ঘুম পাড়ানোর কারণে তাদের এই যত আওয়াজ আছে দুনিয়ার, শত আওয়াজ গেলেও তাদের ঘুম আর ভাঙবে না। আল্লাহু আকবার বলেন। আশ্চর্যের কাহিনী হলো এটা, আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তিনশত নয় বছর তারা ঘুমাইছে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কাহিনী করছেন, এই এত বছর পর্যন্ত তারা ঘুমাইলো, তাদের কোনো কিছু হইল না। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা তাদেরকে এপাশ ওপাশ করাইতাম। বলে যে কি জন্য করাইতাম? যদি এক পাশ শুয়ে থাকে তাহলে হয়তো মাটিতে খেয়ে ফেলবে, আবার ওই পাশ করাইছি এজন্য যাতে করে তাদের শরীরটা মাটিতে না খায়, পোকায় না ধরে। আল্লাহ পাক এজন্য তাদেরকে উলট পালট করাইতেন। সুবহান। ওয়াতারা শামসা ইযা তালাআত তাজাওয়ারু আন কাহফিহিম যাতাল ইয়ামিন যাতাল ইয়ামিনি ওয়া ইযা গরাবাত তাকরিদুহুম যাতাশ শিমাল ওয়া হুম ফি ফাজওয়াতিম মিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমি তাদেরকে এরকম সূর্য উঠাইতাম যে উঠানোর সময় তাদেরকে এরকম গুহার মধ্যে রৌদ্র দিত, আবার যখন অস্তমিত হতো আবার গুহার মধ্যে রৌদ্র যাইত। এরপর আর তাদের তারা অথচ গুহার মধ্যবর্তী স্থানের মধ্যে ছিল। জালিকা মিন আয়াতিল, আল্লাহ বলেন যে এটা আমার নিদর্শনের মধ্যে একটা নিদর্শন। মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ, আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে হেদায়েত দান করেন। ওয়া মাইয়ুদলিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ পাক বলেন যে যে ব্যক্তি আল্লাহ পাক যাকে পথভ্রষ্ট করবেন, গুমরাহি করবেন, ওগো নবীজি আপনি তার জন্য কোনো পথ প্রদর্শক পাবেন না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক যদি হেদায়েত না দেয় কোনো মানুষকে জোর করে হেদায়েত নিতে পারবে নাকি? কেউ পারবে না। সুতরাং আমরা আল্লাহ পাকের পক্ষ থেকে একটা পরিপূর্ণ হেদায়েত পাইছি। আল্লাহ পাক আমাকে আমাকে আপনাকে ইসলামের জন্য কবুল করছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো একজন মহানবীর উম্মত আমাদেরকে বানাইছেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলার শুকর গুজার করব, আল্লাহ তাআলার প্রশংসা সর্বদা জ্ঞাপন করব এবং আল্লাহর কোরআনের উপর আমল করব। কোরআন তেলাওয়াত আমরা যেভাবেই পারি না কেন অল্প অল্প পারি, অল্প অল্প করে তেলাওয়াত করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ব্যক্তি কষ্ট করে তেলাওয়াত করে ওই ব্যক্তির জন্য দুইটা সওয়াব। সুবহানাল্লাহ। কেন বলে যে সে এরকম পারে না, এজন্য পা না না পারার কারণে কষ্ট হইতেছে, বারবার চেষ্টা করতেছে, এজন্য একটা সওয়াব দেওয়া হবে, আরেকটা হলো তেলাওয়াতের সওয়াব সে পাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই কোরআনের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।